সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। এই পর্বে থাকছে দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ সেটের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার সিলেবাস অনুসারে এক নং গুরুত্বপূর্ণ সমস্যা। চলো তাহলে শুরু করি। পরবর্তী ভিডিওতে তোমাদের চাহিদা মতো সমস্যা নিয়ে আলোচনা করব, তোমরা কমেন্ট করতে ভুল করবে না। শ্রেণী দশম অধ্যায় দ্বিতীয় সেট এক। নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এক্স স্বাভাবিক সংখ্যার সেট, এক্স স্কোয়ার যেন নয়ের থেকে বড় হয় এবং এক্স কিউব যেন একশো তিরিশের ছোট হয়। এখানে এক্স পূর্ণ সংখ্যার সেট, এক্স স্কোয়ার পাঁচের বড় এবং এক্স কিউব ছত্রিশের ছোট অথবা সমান। আর গয়ে এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। ঘয়ে এক্স স্বাভাবিক সংখ্যার set, x cube greater than twenty five এবং x to the power four less than two hundred sixty four. সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। ক, এক্স স্বাভাবিক সংখ্যার set, x square greater than nine এবং x cube less than one thirty. প্রথমত এক্স স্বাভাবিক সংখ্যার সেট, এক্স একটি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ x equals to one two three dot dot dot. X square greater than nine শর্তের জন্য যদি এক্স ওয়ান হয়, এক্স স্কোয়ার সমান ওয়ান, নাইনের চেয়ে বড় নয়। যদি এক্স টু হয়, এক্স স্কোয়ার সমান ফোর, নয়ের চেয়ে বড় নয়। যদি এক্স থ্রি হয়, এক্স স্কোয়ার সমান নাইন, নয়ের চেয়ে বড় নয় তবে সমান। যদি এক্স ফোর হয়, এক্স স্কোয়ার সমান ষোলো, নয়ের চেয়ে বড়। যদি এক্স ফাইভ হয়, এক্স স্কোয়ার সমান টোয়েন্টি ফাইভ, নাইনের চেয়ে বড়। সুতরাং এক্স অবশ্যই তিনের চেয়ে বড় হতে হবে। এক্স এর মান মানে তিন হলে হবে না, তিন হলে হয় তিন তিনা নয়, কিন্তু নয় আবার নয় আবার নয়ের সমান, নয়ের সমান হলে হবে না, নয়ের থেকে বড় হতে হবে, তাই তিনের চেয়ে বড় হতে হবে এক্স এর মান। X cube less than one thirty শর্তের জন্য যদি এক্স ওয়ান হয়, এক্স কিউব সমান ওয়ান, একশো তিরিশের চেয়ে ছোট। যদি এক্স টু হয়, এক্স কিউব সমান এইট। যদি এক্স থ্রি হয়, এক্স কিউব সমান সাতাশ। যদি এক্স ফোর হয়, এক্স কিউব সমান চৌষট্টি। যদি এক্স ফাইভ হয়, এক্স কিউব সমান একশো পঁচিশ। যদি এক্স সিক্স হয়, এক্স কিউব সমান দুশো ষোলো, একশো ত্রিশের চেয়ে ছোট নয়।
বড়। সুতরাং এক্স অবশ্যই ছয়ের চেয়ে ছোট হতে হবে। ছয়ের চেয়ে ছোট হলে একশো ত্রিশ থেকে ছোট হবে, ছয়ের বড় হলেই একশো ত্রিশ থেকে বড় হয়ে যাবে। উভয় শর্ত একত্রিত করে এক্স তিনের বড় এবং এক্স ছয়ের ছোট, যেখানে এক্স একটি স্বাভাবিক সংখ্যা। এক্স এর সম্ভাব্য মানগুলো হলো তিনের বড় মানে চার এবং ছয়ের ছোট হচ্ছে পাঁচ। সমাধান চার পাঁচ। এক্স জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, এক্স স্কোয়ার হবে পাঁচের বড় এবং এক্স কিউব হবে ছত্রিশের ছোট অথবা সমান। প্রথমত এক্স পূর্ণ সংখ্যা একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ x equals to minus two minus one zero one two dot dot, বাম দিকেও ডট। এক্স স্কোয়ার পাঁচের বড়, যদি এক্স জিরো হয় এক্স স্কোয়ার জিরো পাঁচের চেয়ে বড় নয়। যদি এক্স প্লাস মাইনাস ওয়ান হয় x square equals to one, পাঁচের চেয়ে বড় নয়। এক্স প্লাস মাইনাস টু হলে x square equals to four, পাঁচের চেয়ে বড় নয়। যদি এক্স প্লাস মাইনাস থ্রি হয় x square equals to nine, পাঁচের চেয়ে বড়। যদি এক্স প্লাস মাইনাস ফোর হয় এক্স স্কোয়ার ইকুয়ালস to ষোলো, পাঁচের চেয়ে বড়। এর মানে এক্স তিনের থেকে বড় অথবা সমান অথবা এক্স মাইনাস থ্রি থেকে ছোট অথবা সমান। এক্স কিউব ছত্রিশ থেকে ছোট অথবা সমান শর্তের জন্য যদি এক্স ওয়ান হয় এক্স কিউব সমান ওয়ান, ছত্রিশের চেয়ে ছোট। যদি এক্স দুই হয় এক্স কিউব এইট, ছত্রিশের চেয়ে ছোট। যদি এক্স থ্রি হয় এক্স কিউব সাতাশ, ছত্রিশের চেয়ে ছোট। যদি এক্স ফোর হয় এক্স কিউব চৌষট্টি, ছত্রিশের চেয়ে ছোট বা সমান নয়, অর্থাৎ বড়। যদি এক্স মাইনাস ওয়ান হয় এক্স কিউব মাইনাস ওয়ান, ছত্রিশের চেয়ে ছোট। যদি এক্স মাইনাস টু হয় এক্স কিউব মাইনাস এইট, ছত্রিশের চেয়ে ছোট। যদি এক্স মাইনাস থ্রি হয় এক্স কিউব মাইনাস সাতাশ, ছত্রিশের চেয়ে ছোট। যদি এক্স মাইনাস ফোর হয় এক্স কিউব মাইনাস চৌষট্টি, ছত্রিশের চেয়ে ছোট। সুতরাং এক্স অবশ্যই তিনের চেয়ে ছোট বা সমান হতে হবে। উভয় শর্ত একত্রিত করে এক্স তিনের চেয়ে বড় অথবা সমান অথবা মাইনাস তিন থেকে ছোট অথবা সমান এবং থ্রি থেকে ছোট অথবা সমান, যেখানে এক্স পূর্ণ সংখ্যা। এক্স তিন থেকে বড় অথবা সমান এবং এক্স তিন থেকে ছোট অথবা সমান, তাহলে আমরা পাই এক্স সমান থ্রি। এক্স মাইনাস তিন থেকে ছোট অথবা সমান এবং এক্স তিন থেকে ছোট অথবা সমান, আমরা পাই এক্স এক্স মাইনাস তিন থেকে ছোট অথবা সমান। সুতরাং এক্স এর সম্ভাব্য মানগুলো হলো minus five, minus four, minus three, three. সমাধান dot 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 minus five, minus four, minus three এবং থ্রি, কিন্তু থ্রির পরে ডট ডট হবে না, অর্থাৎ থ্রির চেয়ে বড় হতে পারে না, কিন্তু মাইনাস ফাইভ থেকে যতই বাম দিকে যাবে মাইনাস সিক্স মাইনাস সেভেন সবই থ্রি থেকে ছোট। গ, এক্স স্বাভাবিক সংখ্যা ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। প্রথমত এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স একটি স্বাভাবিক সংখ্যা, ছত্রিশের গুণনীয়ক মানে ছত্রিশকে যে সংখ্যাগুলো দিয়ে নিঃশেষে ভাগ করা যায়, ছত্রিশের গুণনীয়কগুলো হলো one two three four six nine twelve eighteen thirty six. Six এর গুণিতক হচ্ছে ছয়ের সাথে স্বাভাবিক সংখ্যা গুণ করে যে সংখ্যাগুলো পাওয়া যায়। ছয়ের গুণিতকগুলো হচ্ছে ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, ডট ডট ডট। আমাদের এমন সংখ্যা দরকার যা ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক উভয়ই। উভয় তালিকা তুলনা করে ছয় উভয় তালিকাতেই আছে, বারো উভয় তালিকাতেই আছে, আঠারো উভয় তালিকাতেই আছে, ছত্রিশ উভয় তালিকাতেই আছে। ছয়ের গুণিতক এবং ছত্রিশের গুণনীয়ক ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ। ছত্রিশের গুণনীয়ক কখনো ছত্রিশের বড় হতে পারে না, কিন্তু ছয়ের গুণিতক ছত্রিশের বড় হতে পারে, কিন্তু ছত্রিশের গুণনীয়ক তো বড় হতে পারে না, তাই ছত্রিশ পর্যন্ত এর লিমিট। এক্স স্বাভাবিক সংখ্যা এক্স কিউব পঁচিশ থেকে বড় এবং X to the power four আবার দুশো চৌষট্টি থেকে ছোট। প্রথমত এক্স স্বাভাবিক সংখ্যা একটি স্বাভাবিক সংখ্যা, এক্স কিউব পঁচিশ থেকে বড় যদি এক্স ওয়ান হয় এক্স কিউব ওয়ান পঁচিশ থেকে ছোট, যদি এক্স টু হয় এক্স কিউব এইট পঁচিশ থেকে ছোট, যদি এক্স থ্রি হয় এক্স কিউব সাতাশ পঁচিশ থেকে বড়, যদি এক্স ফোর হয় এক্স কিউব চৌষট্টি পঁচিশ থেকে বড়। সুতরাং এক্স অবশ্যই দুইয়ের চেয়ে বড় হতে হবে, কারণ দুই হলে হয়ে যায় আট পঁচিশের ছোট, আবার তিন হলে হয়ে যায় পঁচিশের বড় X cube. X to the power four দুইশো চৌষট্টি থেকে ছোট শর্তের জন্য এক্স যদি ওয়ান হয় X to the power four one দুইশো চৌষট্টি থেকে ছোট, এক্স টু হলে X to the power four ষোলো দুইশো চৌষট্টি থেকে ছোট, এক্স থ্রি হলে একাশি দুইশো চৌষট্টি থেকে ছোট, এক্স ফোর হলে X to the power four দুইশো ছাপ্পান্ন দুইশো চৌষট্টির চেয়ে ছোট, X to the power five হলে X to the power four ছয়শো পঁচিশ দুইশো চৌষট্টি এর চেয়ে ছোট নয়, অর্থাৎ বড়। সুতরাং এক্স অবশ্যই পাঁচের ছোট হতে হবে, পাঁচের ছোট না হলে দুশো চৌষট্টি থেকে বড় হয়ে যাবে, দুশো চৌষট্টি থেকে X to the power four ছোট হতে হবে। উভয় শর্ত একত্রিত করে এক্স গ্রেটার দ্যান টু এবং এক্স লেস দ্যান ফাইভ, যেখানে এক্স একটি স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স এর সম্ভাব্য মানগুলো হলো থ্রি এবং ফোর, সমাধান থ্রি ফোর। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। কেমন লাগলো, কোথাও বুঝতে সমস্যা হলে সরাসরি কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায়, আবারও তোমাদের চাহিদা মতো কোনো কন্টেন্ট নিয়ে হাজির হব এই ডিজিটাল পর্দায়। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।